আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজ যে ভিডিওটি আপনাদের জন্য উপহার দিতে যাচ্ছি, এটি হলো রূপসা থানার শিয়ালী বাজার মাছের আড়ত। দেখুন কি পরিমাণ মাছ, এই সমস্ত মাছগুলি এখান থেকে বাছাই করা হবে। এক এক সাইজের মাছ এক এক ভাগ করা হবে। এই যে অলরেডি এই যে বাছাই চলছে, সিলভার কাপ মাছগুলি এক সাইড করা হচ্ছে। এই দেখুন, এই যে মির্গা মাছ, মির্গি মাছ আর এক সাইড করা হচ্ছে। এইভাবে সাইড করে করে মাছগুলি ডাকে বিক্রয় করা হয়। এবং ডাকে মানে অনেক ব্যাপারী যেখানে থাকে, সমস্ত ব্যাপারীর মাধ্যমে যে দাম বেশি বলে সেই মাছগুলি ক্রয় করতে পারে। এটা হলো মাছ ডাকে বিক্রি বা নিলামে বিক্রি। আপনারা জানেন আড়তে কিন্তু সবসময় মাছ পাইকারিতে বিক্রি করা হয় ডাকের মাধ্যমে, বা অনেক সময় ঠুয়া বা থামকো বিক্রয় করা হয়। এই যে মাছগুলি প্রসেসিং চলছে, বাছাই চলছে। এইভাবে বাছাই করে সর্বশেষে এই মাছগুলি ডাকে বিক্রয় করা হবে। আপনারা দেখতে থাকুন। আরেকটি কথা বলি, আপনারা যদি আমার এই মাছের ভিডিওগুলি দেখে যদি কেউ আনন্দিত হন বা কারোর বিন্দুমাত্র উপকার হয়ে থাকে, ব্যবসায়ী ভাইদের বা যারা মাছ দেখতে পছন্দ করেন, মাছ ভালোবাসেন, মাছপ্রেমী ভাই বোনেরা, যদি আমার ভিডিও আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা আমার nice fish এগ্রো বাংলা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখবেন, অবশ্যই আমার দৈনিক বার্তা কৃষি অনলাইন, দৈনিক বার্তা অ্যান্ড কৃষি অনলাইন আমার ফেসবুক প্রোফাইলটি অবশ্যই ফলো করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনারা দেখুন, এই যে পানি দিয়ে মাছগুলির উপরে যে লালাটা থাকে, এই জন্য কিন্তু মাছ খারাপ দেখা যায়, এই জন্য সেই উপরে লালাটা ধৌত করা হচ্ছে।
এইভাবে আস্তে আস্তে মাছগুলি সুন্দর করে পরিষ্কার করা হয় এবং এখান থেকে মাছগুলি ডাকে বিক্রয় করা হয়। যে সমস্ত ব্যবসায়ী ভাইরা এই বাজারের সন্ধান পেতে চান, অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কমেন্টে লিখে দেবেন, অবশ্যই আপনাদের কমেন্টের রিপ্লাই দেব। আপনারা পাইকারি যারা ক্রেতা আছেন, দেশ বিদেশ থেকে পাইকারি ব্যবসা করেন, তারা কিন্তু চাইলে এই রূপসা শিয়ালি বাজার, এই শিয়ালি বাজার এসে আপনারা পাইকারিতে নিলামে মাছ ক্রয় করতে পারবেন এবং এখান থেকে দৈনিক বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মাছ চলে যায়। আরেকটি কথা বলি আপনাদের উদ্দেশ্যে, এখন কিন্তু মাছের সিজন নয়, এই সময়টা মাছ কম থাকে। মাছের সিজনটা হলো আপনার আশ্বিন কাতি থেকে মাছ শুরু হয়। এ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু।